সম্মানিত মোহতারাম মেহমানদের কাছে জানার বিষয় হলো যে জর্দা গুল খাওয়া জায়েজ কি? যদি অন্যায় হয় তাহলে আমাদের মধ্যকার অনেক আলেম উলামা যারা জর্দা গুল খায় তাদের ব্যাপারে বলার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। বহু চালাক লোক ভাবছে এতক্ষণ আমাদেরকে ওয়াজ করছেন, এবার আপনি আপনাদের ওয়াজ করেন। দেখেন, ইসলামী শরিয়ার মূলনীতি বুঝেন। মাতউমাত, খাবার, খাবারের ক্ষেত্রে ইসলামী শরিয়ার মূলনীতি কি? খাবারের ক্ষেত্রে ইসলামী শরিয়ার মূলনীতি হলো আসলু শাই আল ইবাহা, সব খাবার খাওয়া জায়েজ, শুধু ওই খাবার খেতে পারবেন না যে খাবার খাওয়া সুস্পষ্ট হারাম। যেমন আমরা সেভেন আপ খাই, সেভেন আপ খাওয়া জায়েজ কেন? কারণ এটা হারাম, এটার পক্ষে নস নাই। আমরা পাঙ্কাশ মাছ খাই, পাঙ্কাশ মাছ খাওয়া হালাল কেন? নবী তো জীবনে পাঙ্কাশ মাছ খান নাই, কোন হাদিসে পাঙ্কাশ মাছ খাওয়ার কথা আছে চেয়ারম্যান সব নাই। আমরা চাইল খাই, আমরা ডাইল খাই, আমরা টমেটো খাই, আল্লাহ নবী তার জীবনে টমেটো খাইছেন? টমেটো খাওয়ার কথা কোনো হাদিসে আছে? আমরা শশা খাই না শশা, আমরা আরো কি কি খাই, কপি খাই, তারপরে আর বাংলাদেশি সবজি কি আছে, বেগুন খাই, তারপরে বরবটি খাই, তারপরে সিম খাই, পেঁপে খাই। এগুলা নবী জীবনে খান নাই, এগুলা খাওয়ার কথা কোনো হাদিসে নাই। এগুলা খাওয়া হালাল কেন? কারণ খাবারের ক্ষেত্রে ইসলামী শরিয়ার মূলনীতি হলো আসলু শাই আল ইবাহা, প্রত্যেক ওই খাবার খাওয়া হালাল যে খাবার নিষেধের পক্ষে কোনো দলিল নাই, শুধু ওই খাবারটা খাওয়া হারাম যেটা নিষেধের পক্ষে দলিল আছে। নিষেধের দলিল নাই এমন সব খাবার খাওয়া হালাল। টমেটো খাওয়া হারাম, দলিল নাই, এজন্য হালাল। কপি খাওয়া হারাম, দলিল নাই, এজন্য হালাল। পাঙ্কাশ মাছ খাওয়া হারাম, দলিল নাই, এজন্য হালাল। এবার আপনি যদি বলেন জর্দা হারাম, দলিল দেখান, দেখান। দলিল আমি দিব না। যদি আপনি হারাম বলেন দলিল লাগবে, যদি হারামের দলিল না থাকে ওইটা অটোমেটিকলি হালাল। কষ্ট পাইয়েন না। আমাদের সিলেটে অনেক শাক আমরা এমন খাই, আমি যদি আমার বাড়ি সিলেট, আমি সিলেট কোথায় আর রংপুর কোথায়, আমাদের সিলেটে যদি আমি অনেক শাক খাই, যদি আমি আইনা আপনাদের এলাকায় দেখাই, বলবেন না এগুলা তো ঘাস। আবার আপনাদের এলাকায় এমন বহু শাক আছে, যদি আমাদের সিলেট নিয়ে যান বলবে ভাই এগুলা তো ঘাস। তো এগুলা হলো মাতউমাত, প্রত্যেক এলাকায় যে খাবারটা ওইটার পক্ষে যদি হারামের দলিল না থাকে ওইটাই হালাল হওয়ার জন্য দলিল। এবার প্রশ্ন হলো জর্দাকে আপনি যে হারাম বলছেন, নস দেখান। যদি নস দেখাইতে না পারেন হালাল হওয়ার জন্য এটাই যথেষ্ট। হ্যাঁ, আমরা বলি না খাওয়া ভালো, কারণ এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হলেও যদি হারাম হয়ে যায়, বাংলাদেশের কোনো মাছ আপনি খাইতে পারবেন না, সবগুলোতে ফরমালিন দেওয়া। বাংলাদেশের কোনো খাবার আপনি খাইতে পারবেন না। বলেন ফরমালিন এটা স্বাস্থ্যের জন্য উপকারী না ক্ষতিকর? কিন্তু কোনো মাছে যদি ফরমালিন দেওয়া থাকে সেটাকে আপনি হারাম বলতে পারবেন না? শরিয়াতে তো সহজ না। বাস এখন আপনি পাইছেন আর হারাম বলে দিলেন। এগুলো হইলো বেশি বাড়া।
এক নম্বর, জর্দা খাওয়া হালাল নাকি হারাম, এই বিষয়টা সম্পর্ক হলো মেডিকেল সায়েন্সের এই বিষয়ের সাথে যে এর দ্বারা স্বাস্থ্যগত ক্ষতি হয় কিনা। যেমন বিড়ি বা সিগারেটের নাম কোরআন হাদিসে কোথাও নাই যে অমুক আয়াতে বা অমুক হাদিসে হুবহু বিড়ির নাম নিয়ে সিগারেটের নাম নিয়ে আছে আল বিড়ি হারাম, অল সিগারেট না জায়েজ, এরকম কোন আয়াত হাদিস পাবেন না। তাহলে এটা না জায়েজ আমরা জানলাম কিভাবে? মূলনীতির আলোকে, লা দারারা ওয়ালা আযরারা ফিল islam, islam এমন কোন জিনিস অ্যালাউ করে না যেটা ক্ষতির কারণ হয়। তো এখন সেই মূলনীতির আলোকে আমরা বিড়ি সিগারেটকে আমরা নিষিদ্ধ করেছি, নিষিদ্ধ হিসাবে ঘোষণা করেছি। তা আমাদের এই ফতোয়ার ভিত্তি হলো মেডিকেল সায়েন্সের এই তথ্য যে ধূমপান স্বাস্থ্যের ক্ষতির কারণ। এখন মেডিকেল সায়েন্স যেহেতু এটাই তাদের বিশুদ্ধ মত যে ধূমপান করলে ক্ষতি হবে, আর ইসলামের মূলনীতি হলো যা ক্ষতিকারক তা নিষিদ্ধ বলে গণ্য হবে। এখন মূলনীতির আলোকে আমরা ফতোয়া দিলাম, কোরআন হাদিসে হুবহু বিড়ি সিগারেটের নাম না থাকলেও এটা নিঃসন্দেহে নাজায়েজ বলে গণ্য হবে। তো এখন জর্দার ক্ষেত্রেও আপনি নিজেই খোঁজ নেন, আপনি নিজেই যাচাই করেন যে এর দ্বারা আসলে ক্ষতি হয় কিনা। কারণ বিড়ির মধ্যে যেটা খায়, যেটা ধোয়া খায়, এখানে তো সেই জিনিসটাই পানের মধ্যে দিয়ে আস্ত আস্ত খায়। তো যদি দেখেন না, মেডিকেল সায়েন্স বলে এটা খেলে শরীরের ফায়দা, একেবারে গরুর মতো মোটা হয়ে যাবে তুই, ফায়দা আর ফায়দা, কোনো লস নাই, তাহলে এটা আপনি খান আর উত্তম হিসাবে খান। আর যদি মেডিকেল সায়েন্স বলে না, এটা খেলে ক্ষতি হবে, এই এই ক্ষতি, এবং অধিকাংশ ক্ষেত্রেই এই ক্ষতিটা বাস্তবে প্রযোজ্য দেখা যায়, মানে রেয়ার কেস না, অ্যাক্সিডেন্ট না, বরঞ্চ অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে না, এরকম ক্ষতি হচ্ছে, লিল আকসারি হুকমুল কুল, তাহলে সেই ক্ষেত্রে জর্দাকে জায়েজ বলা যায় না, বরং নাজায়েজ বলাটাই জরুরি হয়ে যাবে। এখন যে খায় খাক না, কেউ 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 তো হুক্কাও টানে, কেউ গিয়ে তো বিড়িও টানে, তাই বলে আমাকে সেটার পক্ষে ফতোয়া দিতে হবে নাকি? যে যা করবে সেটার দায় সে বুঝবে, কিন্তু যেটা নাজায়েজ সেটা নাজায়েজ বলেই গণ্য করতে হবে। এখন যদি কেউ হুজুর মানুষ হয়ে দাড়ি কাটে, কেউ যদি হুজুর মানুষ হয়ে হারাম রিলেশন করে, কেউ যদি হুজুর মানুষ হয়ে মাল্টি লেভেল মার্কেটিং, ডেস্টিনি বা ইত্যাদিতে জড়ায়, কেউ যদি হুজুর হয়ে সিনেমা হলে যায়, এটা কি দলিল হবে নাকি যে না আমার ভাইকে বাঁচাতে হবে এজন্য ফতোয়া চেঞ্জ করে দিতে হবে? না, এখন কারো পীরও যদি জর্দা খায় খাক, তার জবাব সে দিবে, কিন্তু তাই বলে তারে বাঁচাতে গিয়ে ইসলামের মূলনীতিকে পরিবর্তন করার কোনো সুযোগ নাই। আল আসলু ফিল আশিয়া আল ইবাহা, এটা হলো সবচাইতে বড় দলিল যে প্রতিটা জিনিসের ক্ষেত্রে মূল হলো এটা বৈধ, হাত্তা ইয়াতিয়া দালিলুত তাহরিম, যতক্ষণ না অবৈধতার দলিল পাওয়া যায়। এটা দিয়ে অনেকে দলিল দেয় যে অবৈধতার দলিল তো নাই, কোরআনে তো হুবহু এটার নাম নাই, হাদিসে তো নাই, তো কোরআনে ইয়াবার নাম আছে নাকি, ফেন্সিডিলের নাম আছে নাকি, গাঁজার নাম আছে নাকি, এগুলোর নামও তো কোরআনে নাই। তো ওগুলো মূলনীতির আলোকে যদি অবৈধ হতে পারে, তাহলে এটাও তো মূলনীতির আলোকে অবৈধ হতে পারে। এই মূলনীতিটাই হলো দলিল, কাওয়াইদুল ফিকহের আলোকেই ফতোয়া এসে থাকে।